সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT 1st year বা একাদশ শ্রেণীর জন্য বাংলা এক বিষয়ে যে কবিতাটি রয়েছে, অর্থাৎ আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবায়দুল্লাহ কর্তৃক লিখিত যে কবিতাটি, সেই কবিতার খুঁটিনাটি বিষয় এবং নমুনা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা ভালো একটি ফলাফল করতে চাচ্ছেন তারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র ৩৬০ টাকায়। তাই ৩৬০ টাকায় যারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে, এবং সেই সাথে আজকের বাংলা একের যে ক্লাসটি সেটি আমরা কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তাহলে আমরা যে উদ্দীপকটি রয়েছে সেটি আমরা একটু পড়ে নেই। অত্যন্ত পরিচিত একটি গান, এটিকে আমরা গান হিসেবে জানি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। প্রবাহমান নদী কাকে ভাসিয়ে রাখে? প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। ভালোবাসা দিলে মা মরে যায় বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? ভালোবাসা দিলে মা মরে যায় বলতে বোঝানো হয়েছে পরিবারকে ভালোবেসে পরিবারের গণ্ডিতে আবদ্ধ থাকতে মাতৃভূমির উপর নেমে আসে নির্মমতা। মা ও মাতৃভূমি একই সূত্রে গ্রথিত। মাকে ভালোবেসে পরিবারের গণ্ডিতে আবদ্ধ থাকলে দেশ রক্ষা হয় না। দেশকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে হলে মায়া ভালোবাসার বন্ধনে ছিন্ন করে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়, আর তা না হলে দেশমাতার ভাগ্যে নির্ধারিত হয় মৃত্যু। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা সাজেশন নেবেন তারা কিন্তু প্রতিটি কবিতা এবং গদ্য সেই সাথে উপন্যাসে এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো আপনারা কিন্তু পড়তে পারবেন। আমি একটু আপনাদের দেখিয়ে দিই। তো লিঙ্কে ক্লিক করার পর আপনারা যে বিষয়গুলো রয়েছে, আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবায়দুল্লাহ, কবি পরিচিতি, উৎস পরিচিতি, সারমর্ম, কবিতাটি এবং সেই সাথে সম্পূর্ণ কবিতা কিন্তু এখানে রয়েছে। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন জ্ঞানমূলক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনারা এখান থেকে পড়তে পারবেন। আর যারা সুপার সাজেশন নেবেন না তারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে www.hscbmt.blogspot.com, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবেন এই ৮টি বিষয়ের উত্তর সহ। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা SMS করতে পারেন।
তো আমরা এখন দেখব গ নাম্বার যে প্রশ্নটি, উনুনের আগুনের আলোকিত একটি আগুনে আলোকিত একটি উজ্জ্বল জ্বালানার কথার সাথে উদ্দীপকের চেতনার ঐক্য নির্দেশ করো। উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জ্বালানার কথার সাথে উদ্দীপকের ঐক্য হল মূল জীবনের প্রত্যাশার চেতনা। প্রতিটি মানুষই মুক্ত স্বাধীনভাবে বেঁচে থাকার প্রয়াসী, পরাধীনতা কারোরই কাম্য নয়। স্বাধীনতা মুক্ত জীবনের প্রত্যাশায় মানুষ সকল ভুল ভ্রান্তি দুঃখ বেদনাকে মুছে ফেলতে চায়, ভেঙে গুড়িয়ে দিতে চায় সকল অপশক্তিকে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় এবং উদ্দীপকে এই বিষয়টি প্রতিফলিত হয়েছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জ্বালানার কথা এ চরণের মধ্যে দিয়ে মুক্ত জীবনের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। আগুন সবকিছুকেই শুচি শুদ্ধ করে তোলে। আগুনের উত্তাপেই মুছে যাবে মানুষের জীবনের সকল গ্লানি। মানুষ দেখা পাবে এক মুক্ত জীবনের। উদ্দীপকে একটি নতুন দিনের সূচনা, মুক্ত জীবনের কথা বলা হয়েছে, আর এই কারণেই মানুষ অস্ত্র ধারণ করে যুদ্ধ করে। এরপর সর্বশেষ যে প্রশ্ন, উক্ত ঐক্যের প্রেক্ষাপট উপস্থাপনে কবি আবু জাফর উবায়দুল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় অসাধারণ সাফল্য দেখিয়েছেন, মন্তব্যটি মূল্যায়ন করো। উক্ত ঐক্যের প্রেক্ষাপটে কবি আবু জাফর উবায়দুল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় অসাধারণ সাফল্য দেখিয়েছেন, মন্তব্যটি সত্য। পরাধীন সে মানুষই হোক আর জাতিই হোক, সে নির্জীব। এভাবে বেঁচে থাকা মৃত্যুরই নামান্তর। সেখানে স্বাধীনতা নেই, যেখানে স্বাধীনতা নেই সেখানে বেঁচে থাকার আনন্দ নেই। তাই প্রত্যেক মুক্ত ও স্বাধীন জীবনে প্রত্যাশী। তাই প্রত্যেকে মুক্ত এবং স্বাধীন জীবনের প্রত্যাশী। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা এবং উদ্দীপকে এই বিষয়টি ফুটে উঠেছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি মানব মুক্তির আকাঙ্ক্ষা করেছেন। এই আকাঙ্ক্ষা থেকে এ ধরনের কবিতায় তিনি মুক্তির প্রতীকরূপে কবিতা শব্দটিকে ব্যবহার করেছেন। কবি বারবার কবিতা শব্দটিকে ব্যবহার করে মুক্তির আবেগকে শিল্পরূপে দান করেছেন বা শিল্পরূপ দিয়েছেন। এ মুক্তির পূর্ব শর্ত হচ্ছে সংগ্রাম, যুদ্ধ বা বাঙালির রক্তের মধ্যেই রয়েছে। উদ্দীপকে আমরা এই মুক্ত স্বাধীন চেতনারই প্রতিফলন লক্ষ্য করি। এ মুক্ত জীবনকে পেতে হলে যুদ্ধ করতে হয়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মুক্ত জীবন প্রত্যাশার প্রেক্ষাপট হচ্ছে বাঙালি পূর্বপুরুষদের লড়াই করে টিকে থাকার ইতিহাস। আর এটি এই কবিতায় উপস্থাপন করে কবি অসাধারণ শিল্প সফলতা দেখিয়েছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা আমাদের সিলেবাস অনুসারে যে লাল সালু উপন্যাসটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। আর এখানে কিন্তু আমাদের 35 পৃষ্ঠার সুপার সাজেশন রয়েছে বাংলা। তো বাংলা সাজেশন সহ এই 8টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা 360 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।